হ্যাঁ, চলছে প্রসেসিং। তাকে ফেলানোর আগে একটু পানি দিয়ে তাকে আরেকটু ঠান্ডা করে নেওয়া হচ্ছে। আসলে যেহেতু দেখতেই পাচ্ছেন সাইজ আগেই নড়াচড়া শুরু হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন। এই রে, দ্বিতীয় চান্স মিস, এবার তৃতীয় নাম্বার চান্স, দেখা যাক কি হয়। এই, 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 এত রাত, রাত তো সাড়ে তিনটার উপরে বাজে এখন দেখতে পাচ্ছি। তো এই যে ঘোরাঘুরি করতেছেন এখনো, সোজা পড়লে কাজ হবে না, সোজা পড়লে কাজ হবে না। মহিষের গায়ে যে পানি ঢালা হয়েছিল আসলে এমনি এমনি না, ওইটা যেরকম তাপ ছিল, এই ভিতর থেকে মনে হচ্ছে যে একেবারে নিচে চুলা জ্বলতেছে, এরকম গরম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো উনিশ নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। অলরেডি কিন্তু রাত শেষ হয়ে, মানে বৃহস্পতিবার রাত শেষ হয়ে শুক্রবার পড়ে গেছে। এখন বাজতেছে তিনটা আটত্রিশ, কিছুক্ষণ পরেই ফজরের আজান হবে। তাহলে এত ভোরে অথবা এই মধ্যরাতে কেন আল্লাহর দান গোস্ত বিতানের সামনে? কারণ হচ্ছে সকালবেলায় পড়বে এই যে এটা কি সেই অ্যালবিনো, যেই অ্যালবিনো আমরা গাবতলী হাটে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং বলেছিল আকরাম ভাই যে উনিশ তারিখে পড়বে। তো আমরা কিন্তু চলে এলাম সরাসরি দেখার জন্য যে এই অ্যালবিনোতে আসলে কতটুকু গোশত হয় এবং কিভাবে আসলে ফেলা হয়। এই রকম দত্তাগার একটি মহিষ, এই মহিষ তো আসলে একজন দুজনে ফেলার কথা না। এখন আসলে কেমন সময় লাগে, কতজন লাগে একটু দেখবো। এই যে আমাদের নাসিম ভাই কিন্তু রেডি হইতেছে একেবারে হাতা হাতা বোটে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। যাক, আমরা ওয়েট করতেছিলাম নাসিম ভাইয়ের জন্যই, অনেকেই আসছে কিন্তু ভাই আসে নাই দেখে আমরা ওয়েট করতেছি। তো ভাই
এই যে এগুলো সব সেটিং করে এখন মোষটা হ্যাঁ মোষটা ফেলাবো।
সেটিং করে তারপরেই মাশাআল্লাহ, ঠিক আছে, দেখা যাক আজকে কেমন।
ঠিক আছে, দেখেন আপনারা যখন আসছেন বাজে কটা দেন, কটার দিকে আসলাম, তার আগে ওইটা রয়েছে বাসায়।
আচ্ছা, আরেকটা মজার বিষয় সেটা হলো আমরা যে আসছি শুধু আমরাই না, কিন্তু ক্যামেরাটা যদি একটু পিছনের দিকে নেওয়া যায়
অনেকই লোক আছে।
কাস্টমারও কিন্তু চলে আসছে অনেকেই মহিষের মাংস নেওয়ার জন্য। এবং শুধু মানে আশেপাশের না, গাড়ি নিয়েও অনেকে আসছে আমরা দেখলাম। তো এই যে এক ভাই সম্ভবত একটু দূর থেকে আসছেন, ভাই যদি একটু আসেন একটু কথা বলি। ভাই কোথা থেকে যেন আসছেন?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে।
জি।
মোহাম্মদপুরে এত এত মাংসের দোকান ভাই,
না, ওই যে সাদা মহিষ দেখলাম তো ভিডিওতে আপনার, ওই যে গাবতলী হাটে, তাই ওখান থেকে আসলাম।
সাদা মহিষ দেখছেন। আচ্ছা, গাবতলী হাটে যেটা দেখছেন এই সেই মহিষই তো নাকি?
না, ওটা এটা না, কিন্তু ওটার থেকে একটু ছোটটা সম্ভবত, একটু ছোটটা।
এটা থেকে একটু ছোটটা না? ও আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসছেন।
আপনাদের ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, যাক ভালো হয়েছে। এখন এই যে মহিষ, তখন তো ভিডিওতে দেখছেন আর এখন সরাসরি দেখতেছেন, কেমন লাগতেছে?
না, যথেষ্ট ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো।
এত ভোরে, মানে ফজর আজানও হয় নাই এখনো, এত আগে আগে কেন আসা?
এই যে যে যাতে তাকে মানে তার জবাইটা দেখতে পারি।
সরাসরি দেখবেন। আচ্ছা আচ্ছা, দেখে তারপরে একদম মানে গরম গরম গোস নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম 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 গরম।
হ্যাঁ, চলছে প্রসেসিং। তাকে ফেলানোর আগে একটু পানি দিয়ে তাকে আরেকটু ঠান্ডা করে নেওয়া হচ্ছে। আসলে যেহেতু দেখতেই পাচ্ছেন সাইজ এবং যেই শিং, হয়তো খুব বেশি তেজি হবে। তো একটু পানি ঠানি দিয়ে তাকে আগেই ঠান্ডা করে নেওয়া হচ্ছে। এটা কি নাসিম ভাই কি পানি দিছিলেন খাওয়ার জন্য না?
জি ভাই, পানি দিছিলাম খাওয়ার জন্য। খাবার দিকে
আচ্ছা, মুখটা তো দেখলাম একদম ঢুকাই দিল। আর গায়ে পানি দিয়েছেন কেন?
গায়ে পানি দিতেছে, ওর শরীরে হাত দিয়ে দেখেন মনে হয় যে হিট বের হইতেছে। এখন এটা পানি দিব একটু ঠান্ডা হইব। দেন দেখছেন, এই যে দিক দেখেন, আরো দেখেন, এই দেখেন কেমন তাপ বের হইতেছে।
ওরে বাপরে বাপ, ওরে এত গরম,
প্রচুর গরম হইছে, প্রচুর গরম। এগুলার সারা রাত পানিতে রেখে দিলে ওই হালা পানিতেই থাকবো, আর উঠবারই চাইবো না। পানি তো বইলে আর উঠবো না, এমন অবস্থা আছে।
এ তো গায়ে হাত না দিলে আসলে আমরা টেরই পাইতাম না।
তাহলে এই জন্য পানি দিলাম, একটু পানি দিয়ে দিলে একটু ঠান্ডা থাকবো, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে যার যেই কাজ সে সেটাই বোঝে, এটাই স্বাভাবিক।
এই দাঁড়া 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 দাঁড়া, ওখানে আরেকটা রশি দিয়ে ওখানে বাইন্ধা
আমরা বুঝতেছিলাম না যে আসলে গায়ের উপরে পানি দেওয়া হচ্ছে কেন। অনেক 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 টেম্পারেচার।
ভাই, পুরো জামাটা নষ্ট।
যাক, আল্লাহর নাম নিয়ে শুরু করা হচ্ছে। এখন দেখা যাক, খুব বেশি একটা কাছে যাওয়া যাবে না, আগেই নড়াচড়া শুরু হয়ে গেছে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখি, যদিও কাছে থাকার ইচ্ছা খুব, কিন্তু আসলে শব্দ কিন্তু আমরা শুনতে পাচ্ছি। দেখেন অবস্থা, এই যে শব্দ একটু যদি শোনানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন শব্দ। বাপরে বাপ,
এটা লিস্ট, এটা লিস্ট,
জোশ
এটা হলো, এটা সিঙ্গেল দিবি, সিঙ্গেল।
মাথাটা এইমাত্র বাঁধা হইল, শিকল তো আছেই, তার পাশাপাশি আরেকটা দড়ি দিয়ে বেঁধে ফেলছে। দড়িটা ভাই আবার ভিজায় নিল যেন স্লিপ না করে, সম্ভবত এই কারণে।
এদিকে মামা, এদিকে
তিনজনের
থাক আছে, কিন্তু ঢুকা না, একটা আগে ঢুকা।
এই রে
সরে থাকেন, সরে, আপনি সরে থাকেন।
না, সমস্যা নাই, নির্দিষ্ট গ্যাপেই আছি।
ওই মামা বট পিটানের লাঠিটা লো।
নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি আমরা কিন্তু, একেবারে ফোঁস ফোঁস। প্রথম চান্স মিস।
কিন্তু লাড়ি
যাক, দ্বিতীয়বারের প্রসেসিং এখন আবার শুরু হলো। দড়ি
আহ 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 পাঁচ কেজি কাছে
খুব যে সহজ হবে মনে হচ্ছে না কিন্তু।
আহ हाँ ठीक है ठीक है, फेंकिए आप। हम्म टान दिया।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
आओ
এই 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 ওই বাপরে বাপ, দেখেন অবস্থা, দেখেন অবস্থা।
এমনি ধরে রাখ, এমনি ধরে রাখ, এমনি ধরে রাখ। ওটা খালা কারণে আমি লেট আসতেছি।
দ্বিতীয় চান্স মিস,
উঠা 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 উঠা।
দ্বিতীয় চান্স মিস। যেটা বলছিলাম যে আসলে খুব একটা সহজ হবে না, ব্যাপারটা কিন্তু তাই।
লাগুক। মুবিন মামা চাপ মানে এটা ছাড়, এটা ছাড়, এটা সামান তুই এটা ছাড়, যা ওদিক যা, ওদিক যা, ওদিক যা। এই রুচিটা টান দে, রুচিটা টান দে, টাইনে রাখ, আর কিছু করিস না, আর কিছু করিস না, সমস্যা ওই খান সাহেব কিছু করতে না, ছাড়ো না।
আওয়াজটা
খান সাহেব আসেন এদিকে আসেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান খান সাহেব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই টান দেন, দুজন মিলে টান দেন,
দ্বিতীয় চান্স মিস, এবার তৃতীয় নাম্বার চান্স, দেখা যাক কি হয়। এই, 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 ভাই কি মনে হয় এইরকম মানে মহিষ পড়া দেখছেন কখনো যে এতবার ফেলতে হয়?
না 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 না।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, অবস্থা দেখেন, আমি তো আতঙ্কের মধ্যে আছি। তৃতীয়বারের মতো চান্স মিস হয়ে গেল, এই সর্বনাশ, খুবই খারাপ অবস্থা। ওর সাউন্ড দেখেন।
একটু আপনারা ই করেন, ক্যামেরা করতেছেন আপনারা কিন্তু।
ওই ওই পাটা ফাইসা গেছে তো এই কারণে এমন করতেছে। এ তো মনে হইতেছে যে দশ মহিষের শক্তি এক মহিষের গায়ের মধ্যেই আছে। দেখছেন অবস্থা, তিন চারজন মানুষ তিনবারের মতো ফেলতে পারলো না কিন্তু মহিষটা। আবার নতুন করে প্রসেস, দেখা যাক এবার চতুর্থবারে কি হয়। এই এই সোজা পড়লে তো কাজ হবে না, সোজা পড়লে কাজ হবে না, সোজা পড়লে কাজ হবে না। দেখা যাক। এই আল্লাহ, বাহ,
अंदर से लिया रस्सी को, इसे से लेने से अच्छा होता है। अटक जा,
ওরে বাপরে বাপ, এই পড়ুক, পড়ুক, পড়ুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব বহু চেষ্টার পরে, বহু চেষ্টার পরে পড়ছে। ওরে বাপ রে বাপ, কেমন মনে হয় যে পাঁচটা দশটা মহিষের শক্তি একটার মধ্যেই না?
অনেক অনেক শক্তি।
হ্যাঁ, কেমন লাগলো মহিষটা?
ভালো লাগছে।
ভালো লাগছে? এরকম মহিষ পড়তে দেখছেন কখনো সরাসরি?
না।
পানি দে, পানি দে, পানি দে।
এত রাতে মানে বাইক নিয়ে?
না মানে ওই আরো এক ঘন্টা আগে মানে বাইক লয়ে যাইতেছিলাম তো, তো যাওয়ার সময় দেখলাম এটা সাদা সাদা মোষ মানে বান্দা আকরামের দোকানে, তো তার আকরামের দোকানতে ভাবলাম যে কিছু মাংস নিবো, এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সেই জন্য আবার সরাসরি যেহেতু পড়তেছে সেটাও দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখলাম একটু, আবার বাচ্চাদেরকে আনলাম, সেও একটু ভালো।
আচ্ছা বাবা, এত রাতে এখনো ঘুম আসে নাই? হ্যাঁ ঘুম আসে নাই।
গম আসবে কবে আসবো গম।
আচ্ছা, কেমন লাগলো মহিষটা? এই যে এত সময় লাগলো পড়তে, পুরোটাই তো দেখলাম যে শুরু থেকে দেখছিলেন।
হুম, ভালো।
ভালো, এরকম দেখছেন কখনো মহিষ পড়তে?
না, প্রথমবার তো দেখলাম।
এই প্রথমবার দেখলেন। আচ্ছা, হ্যাঁ, কেমন মনে হবে যে মানে কয়টা মহিষের সমান শক্তি হবে?
অনেক শক্তি মোষের, অনেক শক্তি মোষের। হ্যাঁ তাও দশ বারোটার মতনই শক্তি দেখলাম তো, ভালো ভালো কষাইরা তো মনে করে ফেলাইতে যাওয়ার মানে ঘাম বাইরে হয়ে গেছে।
দশ বারোটার মতো। হ্যাঁ, ঘাম বের হয়ে গেছে। আসলে অনেকে কিন্তু অনেক কিছু বলে যে আরে আমি একাই ফেলে দিতে পারবো এই সে হ্যান ত্যান, কিন্তু আসলে আজকে নিজের চোখে দেখলাম, আমরাও দেখলাম
হ্যাঁ না না ঠিক আছে, আজকে তো দেখলাম নিজের চোখেই দেখলাম, আজকে নিজের চোখে দেখলাম যে কি একা পারা যায় না দশজন মিলে পারা যায়।
না, আসলেই শক্তি অনেক
আসলে কি মোষের গায়ে অনেক শক্তি, এটা এটা খুব শক্তিশালী মোষ, এটা গোস খাওয়া খুব মজা হবে, সাদা মোষ তো।
মজা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দর্শক ভাবলাম যে আসলে হয়তো আমরা আর এই স্টাফ যারা তারা ছাড়া আর কাউকে হয়তো পাওয়া যাবে না, কিন্তু মোটামুটি মাশাআল্লাহ দেখেন অনেক মানুষ এখনও ফজরের আজান দেয় নাই, কিন্তু তো ভালোই লাগতেছে আসলে উৎসব মুখর পরিবেশে এই মহিষটা ফেলা হলো, যদিও অনেক কষ্ট হলো ওনাদের, তারপর ওই যে পড়ে আছে, এখন এটাকে ফেলা হবে। মানে বাকি প্রসেসিং যেহেতু পড়ে গেছে। কি অবস্থা নাসিম ভাই? একেবারে ভাই
নাসিম ভাইয়ের কথাই কইন না ভাই, আর এই যে ঘাম ঝাড়াবো না, ওখানে কোনো ব্যালেন্স নাই।
আজকে তো একেবারে ঘাম ঝরা দিল আপনার ভাই। হুম,
একটা এত ভারী মাল যদি ফালাইতে হয় তাহলে দুই দিকে ব্যালেন্স থাকে, মানে ঘোরার জায়গা দরকার, সেই জায়গাটা নাই, হ্যান্ড রাখা আছে কোনে।
জায়গাটা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এর থেকে ভারী মহিষ আমি আর চাচা মিলে ফেলাইছিলাম, খুব হেভি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। এরপর আর কোনো রিস্ক নেই না।
রিস্ক নেন না।
তারপরেও মনে করেন এখানে আমরা কয়জন, চারজন, খান সাহেব একজন, পাঁচজন, তোর গায়ে কি শক্তি আর কি ব্যালেন্স। এখানে যদি মহিষটা পরে তাহলে এখানে মানুষ যায় বাড়ি খাইব কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহিষ তো মরবো না, কিন্তু মানুষ মরে যাইব।
মানুষ মরে যাবে। হ্যাঁ হ্যাঁ নাসিম ভাই, এখন কেমন সময় লাগবে আর? এখন তো মনে হয় না খুব বেশি একটা সময় লাগবে,
এই যে না ভাই, এখন আর বেশি সময় লাগবে না, এক ঘন্টার মতন লাগবে, বড় মহিষ তো।
সব মিলিয়ে ঘন্টা খানিক মতো লাগবে না?
হ্যাঁ এক ঘন্টা খানিক।
আচ্ছা, চলছে এখন কিন্তু ছেলার প্রসেসিং, এরপরেই মোটামুটি মাঝখান দিয়ে ফাড়া হবে এবং তারপরে এটাও তো গরুর মতো চার ভাগই করবেন না ভাই?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, মাপ দিতে হবে।
আচ্ছা, মাপবেন কি এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাপা হবে এবং সেটা ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো আপনাদেরকে। তো এই যে গরু, এই মহিষ তো পড়ছে, এখন এই যে এখানে গরু পড়তেছে। এই রে বাপরে বাপ, মহিষের গায়ে যে পানি ঢালা হয়েছিল আসলে এমনি এমনি না, ওইটা যেরকম তাপ ছিল এই ভিতর থেকে মনে হচ্ছে যে একেবারে নিচে চুলা জ্বলতেছে, এরকম গরম।
এখন আমি হাত ঢুকাতে পারবো না, আমাকে পানি ঢালতে হবে পেটের ভিতরে।
আগে পানি ঢালা হবে, অবস্থা দেখেন আল্লাহ।
এরকম কিছু না, আবার অনেকে কমেন্ট করবে যে পানি দিছে মাংসের ভিতরে যাবে, এরকম কিছু না ভাই। আপনাদেরকে প্রমাণটা দেখাইছি যে কি পরিমাণ তাপ।
ফেসটা কিরকম অস্থির হয়ে গেছে দেখতেই তো পারতেছেন।
হ্যাঁ, একটু ঘামায় গেছে একবার।
তাহলে এই যে পানিটা দিলাম, এটা কোনো আবার ই করেন না, খারাপ কমেন্ট আবার লিখেন না, এটাও বইলা দিলাম।
আচ্ছা আচ্ছা,
অনেকে কয় না যে এই যে এই যে পানি দিতেছে, এই পানি কিন্তু এটার সাথে ঢুকবেই না, যতই পানি দিচ্ছে সব কিন্তু ঝইরা পড়ে যাইব।
হ্যাঁ আচ্ছা। না, এই পানি তো আপনি এই ভুঁড়ির উপরে দিলেন দেখলাম, যেটা
হ্যাঁ, তারপরেও তো অনেকগুলো শিক্ষিত মানুষ আছে না যে কয় পানি ঢুকে দিছে, তো এই পানি দিয়ে কিছু আসা যাওয়া হয় না ভাই, বুঝছেন?
কত রকমের।
এগুলো অনেক।
আচ্ছা, আরেকটা জিনিস নাসিম, এই যে পেটের উপরে যে চর্বিটা, এই চর্বিটা তো আপনারা ফেলে দিবেন না?
হ্যাঁ, এখন সব সব পশু পছন্দ, এটা আমরা দিব না। এটা এটাই হলো কাঁচা তেল, এটা হলো কাঁচা তেল, এটারও কয় চর্বি আর এটারও কয় রেওয়াজ।
আচ্ছা, চর্বি চোর এই আচ্ছা, এইটারে বলে দেওয়া যায়। আচ্ছা,
হ্যাঁ, এটা এটা কিন্তু গলবে না, এটা কিন্তু গলবে না।
হুম, কেমন কেমন পরিমাণে হবে এটা?
এটা এটা
চর্বি তো মনে হয় একটু বেশি হইতেছে নাকি?
চর্বি এটা আপনার মনে করেন আট কেজির মতন হবে, সব মিলাই মনে করেন পনেরো ষোলো কেজির মতন হয়ে যাবে।
পনেরো ষোলো কেজির মতো না? আচ্ছা, এই যে বেরিয়ে যাচ্ছে ভুঁড়ি আর কি, মোটামুটি এরপরেই সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, ওই
এটা কি ভাই?
হরিণ হরিণ
হরিণ? কি বলেন, এটা হরিণ না?
হরিণ
এই সেই অ্যালবিনোর মাথা, দেখেন অবস্থা।
ভাই, বহুত ওজন ভাই, ওজন দিয়ে দেখে নে বিশ কেজির উপরে।
বহুত ওজন। কেমন ওজন হবে ভাই? বিশ কেজির। এই দেখি দেখি আমরা ওজনটাও দেখে বলি। ওরে ভাই, বিশ কেজির উপরে মানে তো উনত্রিশ কেজি সাতশো চল্লিশ গ্রাম।
বাহ, তাহলে সব সহ, তাহলে সেটা ওজন সম্ভব।
ওরে বাপ রে বাপ। চলতেছে এখানে প্রসেসিং। তো এটা তো আসলে কাটা হবে, চার পিস করা হবে, তারপরে মাপা হবে। এটা চলুক, আমরা যারা আসছেন একটু মাংস নিতে এত ভোরে ভোরে, ওনাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একদম ভোরবেলা চলে আসছেন ভাই।
জি, আপনি ভিডিওর মাধ্যমে দেখা হয়েছে যে শুক্রবারে কাটবে, তাই না ঘুমাই চলে আসছি।
আচ্ছা, তো আপনি যদিও এই পড়াটা দেখতে পান নাই বোধহয় না?
না না না, ফালানোর সময় দেখতে পারিনি।
আচ্ছা, ইচ্ছে ছিল দেখার?
হ্যাঁ, ইচ্ছা ছিল যে ভাইদেরকে নিয়ে আসছি, ওরাও দেখা দেখবে, তার জন্য নিয়ে আসছি।
প্রচুর পরিশ্রম হয়েছে ওনাদের ভাই এটা পড়তে, মানে এটা বিশ্বাস করার মতো না। আমাদেরও ধারণা ছিল না যে এতটা শক্তিশালী হবে এটা। হ্যাঁ, তো আসলে এখন এই যে কেমন লাগতেছে এত ভোরবেলা আসেন?
না, এটা ফার্স্ট টাইম। আমি আমার বাসায় সবসময় আব্বুই মাংস কিনে, কিন্তু আমি এই প্রথম আসছি যে সাদা মহিষ দেখেছি, সেখান থেকে পাঁচ কেজি নিয়ে দেখি কি অবস্থা।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি?
আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে।
হ্যাঁ
আপনার মোহাম্মদপুরে কি কোথাও মহিষের মাংস পাওয়া যায় কিনা?
হ্যাঁ, মোহাম্মদপুরে কালো মহিষ পাওয়া যায়, কিন্তু সাদা মহিষ এই দেখিনি, আমার চোখে পড়ে নাই কোথাও।
আচ্ছা, কেমন দামে বিক্রি হয় ওখানে এটা
ওইখানে কালো মহিষ আটশো আটশো বিশ এরকম বিক্রি হয় আমাদের আদাবর এলাকাতে আটশো বিশ। আমি গত শুক্রবারও মহিষের মাংস খেয়েছি, কালো গরুর কালো মহিষ।
কালো মহিষটা? তো এই অ্যালবিনো কি খাওয়া হয়েছে এর আগে কখনো?
না, এই অ্যালবিনো খাওয়া হয় নাই, হয়তো আল্লাহ তৌফিক দিলে কোরবানিতে হয়তো সাদা মহিষ বা কালো মহিষ কেনার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, আর আজকে হয়তো নিলে খাওয়া হবে আর কি।
হ্যাঁ, আজকে নিলে ফার্স্ট টাইম টেস্ট করা হবে।
কি মনে হয় যে কালো মহিষের সাথে এর খাওয়ার তো অবশ্যই কোনো একটা পার্থক্য থাকবে, তাই না?
হয়তো আমি বুঝবো, কারণ গত শুক্রবারে আমি কালো মহিষ খাইছি, আর এই শুক্রবারে সাদা মহিষের তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবো যে কি টেস্টটা কেমন হয়।
আচ্ছা, যেহেতু খুব কাছাকাছি সময়, টেস্টটা বোঝা যায় ভালোই।
হ্যাঁ, এর গত সপ্তাহ আর এই সপ্তাহ।
আসিম ভাই, কি অবস্থা, কলিজা কেমন ওজন হবে?
কলিজার ওজনটা একটু কম হয়ে যাবে ভাই, কলিজাটা অনেক ছোট বাড়িছে, গরুর মতন ছোট।
কলিজা তো ছোট হয়েছে। হ্যাঁ, আকরাম ভাই তো বলছিল আট কেজির মতো মনে হয় হইতে পারে, ওরকমই হবে না, একটু কম হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরকমই হবে, একটু কম হয়ে যাবে, আট কেজি পুরোপুরি হবে না
যাক, কলিজা ছোট হোক, গোস বেশি হলো।
আলহামদুলিল্লাহ। ওটাই।
এ কি ভাই, এই যে পাট পাট দেখতেছি, একেবারে গোসের পাট, তারপরে যেই মানে কি বলে এটা চর্বি মিক্স, এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, এ কি হরিণের মাংস নাকি ভাই?
এটা হলো, এটা হলো না না এটা হলো আন্দার কাটার মাংস।
এটা কি আন্ডার কাট?
হ্যাঁ এটার আন্দার কাট না, এটা আরেকটা আন্দার কাট আছে, ওটাও আন্দার কাট।
এটাই সেই আন্ডার কাট, ওইটাও আন্ডার কাট, এটাও আন্ডার কাট।
হ্যাঁ দুটাই আন্দার কাট।
আচ্ছা, তো আন্ডার কাট হলো কেমন ভাই? এটা তো উপরের দিকে থাকে, এটা তো উপরের কাট হওয়ার কথা।
নিচে না আছে?
হ্যাঁ,
না না উপরের কাঠ কেমন হবে, এটা নিচের কাঠ আছে, বুঝেন নাই?
আচ্ছা,
এটা নিচের কাঠ।
দেখেন মাশাআল্লাহ এর গোসের রং, হ্যাঁ, এ তো খয়েরের মতো রং হয়ে গেছে, খয়ের যে পান।
এখন কাস্টমার এসে বলবে কি ওই ভাই এগুলো চর্বি, এগুলো কিন্তু চর্বি না, এগুলো হলো সব রেওয়াজ। এটা কেমনি বুঝাতে পারবো কোন?
এটা
চর্বিগুলো সব বাইর করে ফেলাইছে, আরো বাইর করবে।
মুরব্বী, এটা কি colour?
Coffee colour, coffee colour.
Coffee colour.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কফি কালার আসলেই কিন্তু দেখেন।
কফি কালার দেখেন আপনি।
অনেকগুলা কুরবানির সময় কাম করছি আমরা, যখন ছুলি না তখন আমাদেরকে বলে এ ভাই আপনি তো পুরো মাংসটা লাগা দিচ্ছেন, এটা কিন্তু মাংস না, এটা এটার সাথে একবারে অ্যাডজাস্ট থাকে, এটা বাইর করতে অনেক সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটাই চামড়ার সাথেই যাবে।
এই যে এখন আমরা নিজেই লাগা দিই, এই চামড়ার সাথে চলে যাবে। এখন এটা আমরা নিজে ছেড়ে দিচ্ছি, এটা বাইর করানো চাইবো না, এই এই জন্য আপনাকে বলি।
ও, এটাই লবণ দিয়ে প্রসেস যখন হবে তখন এমনিতেই নষ্ট ইয়ে হয়ে যাবে আর কি, ছুটে যাবে চামড়া থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
নাসিম ভাই, চার পিস তো হয়ে গেছে মোটামুটি, এখন কি পাল্লায় উঠবে নাকি?
হ্যাঁ পাল্লা উঠাবো না, আর কোনো পিছ হবে না।
আর আর তো করবেন না পিস?
ওই এখন হাত টান খুলতেছে, আরে তুমি ওরকম হাত টান খুলতেছো কেন লাগে মামা?
ও আলাদা, আচ্ছা রানের পিসটা আলাদা করতেছে সামনে না?
খুলো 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 খুলো। হ্যাঁ হ্যাঁ ওটা পাল্লাই উঠাবো তো, এত বড়টা উঠবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো সুবিধাও হবে পাল্লা উঠাইতে।
হ্যাঁ পাল্লা উঠাইতে সুবিধা।
এটা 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 কোন অংশ ভাই?
এটা নিচের অংশ, পুট পুট পুটের
এটা রানের রানের পুট পুট পুটের অংশ।
রানের পুট।
অংশ
হ্যাঁ, পুটের অংশ এটা।
আচ্ছা, কতটুকু হইলো?
কতটুকু হয়েছে দেখেন, সাতাইশ কেজি আটশো।
এই ফ্রেশ ভাই
আচ্ছা, এটা হইলো সাতাশ কেজি আটশো সত্তর গ্রাম। রানের পুটের অংশ আমরা পাইলাম সাতাশ কেজি আটশো সত্তর গ্রাম। তিনজন মিলে উঠানো লাগতেছে। আচ্ছা যাক, দুজনেই পারছে মোটামুটি রান। এই যে উঠে গেল আস্ত রান এবার সেই অ্যালবিনোর। ওরে বাপ রে বাপ, তিপ্পান্ন কেজি আটশো, তিপ্পান্ন কেজি আটশো গ্রাম, একাশি কেজি ছয়শো ষাট গ্রাম হয়ে গেছে দুইটাতেই। তাহলে নাসিম ভাই, এখন এই মাপটা আমরা কিভাবে বের করবো?
ভাই
এই যে ওদিকে তো আগেই কাইটা ফেলাইলো ওনারা, আমরা হচ্ছে এই যে মাপ দিলাম দুইটা মিলে একাশি কেজি ছয়শো ষাট গ্রাম হইলো।
আচ্ছা হ্যাঁ তাহলে ওইটা একাশি কেজি ষাট গ্রাম
ছয়শো ষাট গ্রাম হচ্ছে ওই যে ওই ওই কোট আর হচ্ছে এই যে এই রান।
এই রান।
হ্যাঁ,
তাহলে এই এই মাপটা আবার এই দুইটার ভিতরে ধরে এলাম এই।
তার মানে ওই যে ওই রান আর ওই পোট মিলে আরেকটা ধরেন একাশি কেজি ছয়শো ষাট হবে।
হ্যাঁ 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 ওইটা ধরে নেন, আর ওটা আপনার পঞ্চাশ কেজি ধরে নেন, পঞ্চাশ কেজি একটু বেশি হবে। তাহলে ওটা ওটা মাপটা আপনাকে খালি দেখা দিলাম। এই মাপ আপনি আপনি বাইরে হয়ে
সামনের একটা মাপতে পারলে কিন্তু তাহলে বের হয়ে যেত, তাই না? তাহলে সামনের একটা কি সম্ভব মাপা আমাদের পক্ষে?
দেই দেই মাইপা দেই, মানে মানে একটু ওদিকে আয় তো, পাল্লাটা একটু খালি ওদিকে নিয়ে যাও, তুমি পাল্লাটা খালি ওদিকে নিয়ে, তোর কিছু করা লাগবে না, খালি পাল্লাটা ওদিকে।
আচ্ছা, তাহলে সামনের একটা মাপলে তাহলে কিন্তু বের হয়ে যাচ্ছে, যেহেতু আমরা পেছনের পোর্ট আর একটা রান মিলে একাশি ছয়শো ষাট এটা হিসেব করলাম, তাহলে এটাকে যদি আমরা ডাবল করি তাহলেই হয়ে যাচ্ছে মোটামুটি। আর সামনের যে অংশ সেটা যদি আমরা মাপি তাহলেই কিন্তু সামনের ওইটাকে যদি আবার ডাবল করি তাহলেই হয়ে যাচ্ছে, চারটা পার্ট বের হয়ে যাচ্ছে যাবে। তাহলে মোটামুটি একটা ধারণা নেওয়া যাবে আর কি আসলে, কারণ আন্দাজ করে সামনে যদি আমরা পঞ্চাশ কেজি ধরি সেটা হয় না। এই যে যাক, অনেক কষ্ট হইলো, সামনের পার্ট চলে আসলো। এবার
गिर जाएगा।
ঘুর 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 হুম ঘুর,
এই
আপনার ওটা গিয়ে
দুইজন মিলে একটা পার্ট নিয়ে আসতে হয়েছে, দেখেন অবস্থা, আসলে মাপাও মুশকিল হয়ে গেছে।
রানিং একটা কাটা লো नहीं होगा भाई, से काटा नहीं है सर,
একটু দাঁড়ান, একটু হয়েছে হয়েছে হয়েছে, কত হয়েছে?
হ্যাঁ, এই যে হয়ে গেছে মাশাআল্লাহ, একাশি কেজি দুইশো চল্লিশ গ্রাম।
এখানে কিন্তু পাল্লার ভিতরে একটু বাইজার হয়েছে, এত কিন্তু এই মালটা ওয়েট হবে না, ঠিক আছে?
ওয়েটটা কম হবে ভাই।
আচ্ছা, একটু নাড়াচাড়া দেখবো নাকি আমরা?
ওয়েটটা আরো কম হবে।
দর্শক আসলে কি বলবো, আমরা এদিকে যখন প্রসেস করতেছিলাম তখন এই যে দেখেন ভাইরা তো চলে আসছে, আসলে ওনাদের চাপের কারণে এদিকে কিন্তু আবার অলরেডি ওনারা কেটে দিয়ে দেওয়া শুরু করে দিচ্ছে মাংস, যার কারণে আমরা সামনের যে অংশটা সেটা আসলে মারতে পারলাম না, যে সামনের অংশ কিন্তু এখানে চলে আসছে, ওনারা নিয়ে অলরেডি দেওয়া শুরু করে দিচ্ছে, কারণ এটা ফেলতে অনেক সময় লাগছে। আর এই ভাইরা অনেক রাত থেকে এসে দাঁড়িয়ে আছে, যার কারণে ভেজাল হয়ে গেল। নাসিম ভাই, আসলে পুরোটা আমাদের ইচ্ছা ছিল মাপার, একবারে চারটা পার্টি।
ভাই ইচ্ছা ছিল মাপার, বেশ খুব ভালো কথা, কিন্তু ওই ভাইটা রাতে দুইটার দিকে এসে বসছে, আর আমরা যত মানে মনে করেন চেষ্টা করছি যত তাড়াতাড়ি দিয়ে ওই লোকটাকে আমরা বিদায় করি, উনিও তো কষ্ট করে বসে রয়েছে, বুঝেন না? এই জন্য মনে করেন একটা অংশ বাইর করে কাইটা দিয়ে দিছি, আর আমাদের মানে সম্ভব না যে আর মাপামাপি করবো। মহিষটা ফেলাইতে যায় জানটা একবারে কাইল হয়ে গেছে ভাই।
আচ্ছা, তা অবশ্য না না সেটা আমরাও দেখছি একেবারে, ওরে বাপ রে বাপ,
ও এটা আপনারা অবশ্যই দেখছেন, দেখছেনই যে তিনবার রশিটা খুলছে, কি অবস্থা, তারপরে একটা চিপা জায়গার ভিতরে পড়ে গেছে ভাই, এটা একটা প্রচুর রিস্ক হয়ে যায়। তারপরে তো আল্লাহর রহমত আছে যে আল্লাহ পাক একটা আমাদের উপরে রহম করছে দেখে ফেলাইতে পারছি, নাহলে তাই পারতাম না।
না সেটাই অবশ্যই আসলে না, আসলে যেই পরিমাণ শক্তি দেখলাম এর আসলে ফেলানো সম্ভব না এইভাবে।
একটা একটা পশুর ভিতরে বিশ জন মানুষের শক্তি থাকে, শুধু তাকে আল্লাহ পাক মেধা দেয় নাই, শুধু গায়ে শক্তি দিছে, ওই যদি মেধা খাটা নিতে, আর আল্লাহ পাক আমাদেরকে মেধাটা দিছে যে কিভাবে করে কিভাবে প্রশিক্ষণ করতে হবে, ঠিক আছে?
আর মানুষের মধ্যে দিয়ে দিছে ব্রেন।
আর এটা তো মনে করেন যদি আল্লাহ পাক এদেরকে মেধা দিয়ে দিতেন তাহলে আমরা থাকতাম না, তাহলে তো আমাদেরকে মাইরাই ওরা যাইতে পারে। এটা তো অবশ্যই আপনারা দেখছেন, যত আমরা ক্যাপাসিটিটা পারি দেখে মনে করেন আমরা পাঁচজন ছয়জন মিলা ফেলা দিচ্ছি, অন্য মানুষে থাকলে মনে করেন আরও লোকজনটা ডাক দিত, এই আয় আয় আয়, হয় না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুরবানির ভিতরে একটা গরু দশজন মিলা ফালায়, ফালায় না?
হুম,
আর আমরা মনে করুন কুরবানির ভিতরে দুজন মানুষ নিয়ে একজন মানুষ নিয়ে ফেলায় নেই, হ্যাঁ, কেন আপনার বিশটা বছর এটার ভিতরে পার হয়েছে, এই অবস্থা।
এক গরু ফালাই দিতে হ্যাঁ। যাক, মোটামুটি আমরা কিন্তু পুরোটা মাপতে না পারলেও আপনাদেরকে একটা ধারণা দিতে পারলাম, সেটা হচ্ছে পেছনের যে অংশ রানের আসলে সেটা কিন্তু আমরা মাপলাম। সেটা মেপে সম্ভবত একাশি কেজি ছয়শো ষাট গ্রাম এরকমটাই মনে হয় হয়েছে, কম বেশি হবে হয়তোবা। তো এটা থেকে ধারণা করা যাচ্ছে যে আসলে এটা কীরকম হবে। সেটা যাই হোক, আসলে দেয়ার মালিক তো আল্লাহ। যখন এরকমভাবে দাঁড়ানো থাকে তখন কিন্তু ধারণাই করা হয় যে এটা তিন মণ হবে, চার মণ হবে, সাড়ে চার মণ হবে। যদিও ওনাদের অভিজ্ঞতা থেকে ওনারা বলে, তারপরেও আসলে সবসময় তো আর সেটা এক অ্যাকুরেট হয় না। দেখানোর ইচ্ছা ছিল আপনাদেরকে এই দোত্তাকার যে অ্যালবিনো বা সাদা মহিষ, গোলাপি মহিষ, পিঙ্ক মহিষ, হরিণের মতো মহিষ, যাই বলি না কেন, সেটা আসলে কিভাবে পড়ে এবং ফেলতে কতজন লাগে, এটার মাংস দেখতে কেমন হয়, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে দেখানোর চেষ্টা করলাম। তো দেখাতে পারলাম, সেজন্য আমাদের ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। এই যে এই ভাই সেই অনেক রাত থেকে এসে দাঁড়িয়েছিল, ওনার তাড়াহুড়ার কারণেই কিন্তু আসলে ওনার এবং আরও একজন অলরেডি চলে গেছে, উনি দেখলাম গাড়ি নিয়ে, তো ওনাদের কারণে এই সামনের অংশটা আসলে কেটে ফেলছে ওনারা, আমরা কিন্তু আসলে সামনের অংশটা মাপতে পারলাম না।
হুম।
তো যাক ভাই, এখন একেবারে অনেক অপেক্ষার পরে
হ্যাঁ, রাতের ঠিক তিনটার সময় আমরা এইখানে।
এইখানে আমরা দেখলাম আপনাদেরকে এসে, তো কেমন লাগতেছে শেষমেশ?
জি জি। হ্যাঁ, ভাল লাগতেছে। দুলাভাই রাতে আমার মানে আমার বিশেষ এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার দুলাভাই দুলাভাই রাতের আড়াইটার সময় ফোন দিছে, ফোন দিয়ে বলছে এখানে একটা মহিষ আসছে।
আচ্ছা আচ্ছা, দুলাভাই তো একটাই।
এখন দুলাভাই তো একটাই, দুলাভাই একটাই।
আচ্ছা, তাহলে আমরা সাধারণত জানি যে এই শালার বা সমন্দি তাদের, বিশেষ করে শালার ইচ্ছা পূরণ করার জন্যই দুলাভাইরা মানে আসে বা ছুটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন দেখলাম যে দুলাভাইয়ের ইচ্ছা পূরণ করার জন্য শালা ছুটে আসছে,
না না, দুলাভাই আমার ইচ্ছা পূরণ করে।
দুলাভাই করে। আচ্ছা
হ্যাঁ, উনি বলছে এখানে সাদা মহিষ আসছে, আমরা আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, বাস গাড়ি করে চলে আসলাম।
আচ্ছা, তো মহিষ তো দেখছেন, এখন গোসও দেখা যাচ্ছে, কেমন মনে হচ্ছে গোস আসলে?
হ্যাঁ, গোশ ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো গোশ, খুব ভালো, খুব ভালো, ফ্রেশ গোশ, ফ্রেশ।
খুব ভালো। আচ্ছা, ফ্রেশ গোস কতটুকু নেওয়া যাচ্ছে?
আমরা নিতেছি সাত কেজির মতন নিচ্ছি, সাত কেজির মতন নিচ্ছি।
সাত কেজির মতো নিচ্ছেন। বিদায় নিচ্ছি দর্শক আজকের মতো এই মিরপুর এগারোর আল্লাহর দান গোস্ত বিতান থেকে, আকরাম ভাইয়ের যেই মাংসের দোকান সেই দোকান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।